ব্যবহৃত স্বর্ণের যাকাত দিতে হবে কিনা? এর উত্তর হলো, ব্যবহৃত স্বর্ণের যাকাত দিতে হবে, এটাই হলো বিশুদ্ধ মত। যদিও বিদ্বানদের মধ্যে মতপার্থক্য রয়েছে। কোনো কোনো বিদ্বান বলেছেন যে ব্যবহৃত স্বর্ণ অলঙ্কার যেগুলো মহিলারা ব্যবহার করার জন্য রেখেছেন এগুলোর যাকাত দিতে হবে না। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা আসছেন, তার হাতে চুড়ি ছিল, তিনি বলেছেন এগুলো যাকাত দাও কিনা? তখন তিনি বলেছেন না, দেই না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কি চাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জাহান্নামে দুটো চুড়ি পরাকের কারণে? এ হাদিস থেকে বোঝা যায় যে অলঙ্কারেরও যাকাত দিতে হয়। এছাড়া সাধারণভাবে কোরআনে কারিমে যা স্বর্ণ এবং রূপার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযীনা ইয়াকনুজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনহা ফি সাবিলিল্লাহ ইলা আখিরিল আয়া। এই আয়াতে যাকাত এবং স্বর্ণ এবং রূপা এগুলো যদি কেউ সঞ্চয় করে এবং যাকাত না দেয় তার জন্য শাস্তির কথা বলা হয়েছে। এখানে সাধারণ স্বর্ণের কথা বলা হয়েছে, অলঙ্কার, গায়রে অলঙ্কার সব কিছুর জন্য। যার কারণে বিশুদ্ধ মত হলো ব্যবহৃত স্বর্ণেরও যাকাত দিতে হবে যদি সেটা নেশাব পরিমাণ হয় এবং বছর পূর্ণ হয়।